হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ কোনো রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব না। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র একটি পেঁয়াজ দিয়ে ঘর থেকে মশা মাছি তাড়ানোর উপায়। একদম সহজ পদ্ধতিতে আমি তৈরি করেছি, যা আমাদের সকলের বাড়িতেই থাকে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই সহজ পদ্ধতিটা শেয়ার করে নিই। মশা মাছি তাড়ানোর জন্য আমাদের লাগবে পেঁয়াজ। আমি এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে তৈরি করছি। তোমরা কিন্তু যদি বড় সাইজের পেঁয়াজ পাও তাহলে বড় সাইজের পেঁয়াজ দিয়েই তৈরি করবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে এটা তৈরি করতে। আমি ওপরের পাতলা খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এখন দু সাইড থেকে কেটে নিচ্ছি। আমি একটি পেঁয়াজ দিয়েই তৈরি করছি, তোমরা চাইলে দুটো তিনটে যার যে কটা পছন্দ সে কটা দিয়েই তৈরি করতে পারো। এখন ভেতরের এই অংশগুলো আমি বের করে নেব। একটু সাবধানে বের করতে হবে যাতে কেটে না যায়। ছুরি দিয়ে যদি তোমাদের অসুবিধা হয়ে যায় তাহলে তোমরা ছোট চামচ দিয়েও কিন্তু ভেতরের অংশটা বের করে নিতে পারো। যদি ছোট চামচ না থাকে সেক্ষেত্রে তোমরা বড় চামচের পেছন সাইড দিয়েও কিন্তু এইভাবে তোমরা ভেতরের অংশটা বের করে নিতে পারো। দেখো কত সুন্দরভাবে আমি ভেতরের অংশটা বের করে নিয়েছি। এদিকে লাগবে ন্যাপথলিন। গ্রামের আশেপাশে যে কোনো মুদি দোকানে খোঁজ করলেই কিন্তু তোমরা ন্যাপথলিন পেয়ে যাবে। একটি কাগজের মধ্যে ভরে নিচ্ছি। একটি নোড়ার সাহায্যে আমি এটি গুঁড়ো করে নেব। যেহেতু একটি পেঁয়াজ দিয়ে তৈরি করছি তার জন্য একটি ন্যাপথলিনই যথেষ্ট। আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এই ন্যাপথলিনের গুঁড়ো পেঁয়াজের মধ্যে ভরে নেব। আর লাগবে সর্ষের তেল। সর্ষের তেল আমি এই ন্যাপথলিনের গুঁড়োর মধ্যে ঢেলে নিচ্ছি। এখন একটা চামচ দিয়ে ভালো করে আমি এই ন্যাপথলিনের গুঁড়োর সাথে তেলটা মিশিয়ে নেব। আর লাগছে নিম পাতা। আমি এখানে শুকনো নিম পাতা নিয়েছি, তোমরা চাইলে কাঁচা নিম পাতা দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারো। নিয়েছি তুলো। তুলো আমি একটু হাত দিয়ে টেনে টেনে একটু বেছানো মতো করে নিচ্ছি বা চ্যাপটা মতো করে নিচ্ছি। কিছুটা শুকনো নিম পাতা আমি এইভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। একদম মিহি গুঁড়ো করছি না, একটু গোটা গোটাই রেখেছি। তোমরা চাইলে মিহি গুঁড়ো করেও কিন্তু এটা তৈরি করে নিতে পারো। এখন আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে ফোল্ড করে নেব। এই তুলোটা আমি রোল করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি এই পেঁয়াজ। সেই পেঁয়াজের মধ্যে আমি এই তুলোটা এইভাবে দিয়ে দেব। আশা করি দেখেই বুঝতে পারছো আমি কিভাবে দিয়ে দিচ্ছি। যত বড় পেঁয়াজ নেবে সেই পরিমাণ বুঝেই কিন্তু তুলোটা নিয়ে নেবে।
এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল এমনভাবে দেবে যাতে এই তুলোটা পুরোপুরি তেলের মধ্যে ভিজে থাকে। আমার আরও কিছুটা তেল লাগবে। একদম রেডি হয়ে গেছে। এখন আমি তোমাদের জ্বালিয়ে দেখাচ্ছি। দেখো তৈরি করা কতটা সহজ, একদম ঘরোয়া উপকরণে এটা তৈরি করেছি। এইভাবে জ্বালিয়ে রাখবে যতক্ষণ ঘরে মশা মাছি থাকবে, যখন বেরিয়ে যাবে তখন কিন্তু তোমরা এটা নিভিয়ে দেবে। এইভাবে 10 থেকে 15 দিন তোমরা ইউজ করতে পারবে। যখন তেল কমে যাবে তখন আবারও কিছুটা তেল দিয়ে দেবে। তো বন্ধুরা, তোমাদের এই সহজ পদ্ধতিটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই পদ্ধতি ফলো করে একবার হলেও এটা তৈরি করে দেখো, ঘর থেকে মশা মাছি অবশ্যই কিন্তু বিদায় নেবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।